অবশ্যই একটা পানের পাতা, গোলমরিচ, ও গোলমরিচের গাছ একটা বিরাট একটা গাছের উপরে আম গাছ, হ্যাঁ, পুরনো আম গাছকে কেন্দ্র করে একটা গোলমরিচকে তুলে দেওয়া হয়েছে। এই যে কত বিরাট আম গাছটা, সেখানে এই গোলমরিচটা উঠে গেছে, মানে অন্যকে আশ্রয় করে এই গোলমরিচটা উঠে গেছে। তাহলে এই যদি বিশাল বড় আম গাছটা না থাকতো তাহলে এই গোলমরিচটা কি উঠতে পারতো? তো আমরা তো শুধুমাত্র গাছকে কাটতেই জানি, রক্ষা করতে জানি না। কত সুন্দর লাগছে দেখুন তো, প্রকৃতির শোভা এতটাই সুন্দর। হ্যাঁ, পাশে প্রাচীনত্বের স্মারকরূপে দাঁড়িয়ে আছে এই ঘরটি, রাজবংশী সমাজের বহু বছরের মানে শতাব্দী প্রাচীন ঘর। দুটো চাকা, গরুর গাড়ির চাকা কি নিদর্শন করছে? আগে গরুর গাড়ি ছিল, সেই গরুর গাড়ির চাকাগুলো তো এখন মানে সেটা চল নেই, চাকাগুলো আছে। কত স্মৃতি, কত কিছু মনে করাচ্ছে ইতিহাসের কথা, পুরনো দিনের কথা। একটি রাজবংশী সমাজের বাড়ি এটি, মানে উত্তর খট্টিমারি গ্রাম, পূর্ব দুরামারি, ধূপগুড়ি থেকে। আজকে কত, 2025 সনের 14ই সেপ্টেম্বর রোববার। কি দারুণ গাছটি, জাস্ট দেখুন দেখুন।